প্রত্যেক পরিস্থিতির মধ্যেই ভগবত ভক্তদেরকে মানিয়ে নিতে হয়। আমরা কি করি, অনেক সময় একটু মান পেয়ে গেলে, একটু সম্মান পেয়ে গেলে তখন অনেক ফুলে যায়। চারজন যদি আমাদেরকে একটু সম্মান দিয়ে দিল, একটু মান দিয়ে দিল, তখন অনেক ফুলে যায়। তারপরে যদি হঠাৎ করে সে মান না দেয়, সম্মান না দেয়, তখন কি হয়, মনে দুঃখ হয়, কষ্ট হয়, তাই তো? আপনি যদি কারোর কাছে সম্মানের আশাই না রাখেন, কারোর কাছে আপনি যদি মানের আশাই না রাখেন, তখন কি হবে? তখন সে অপমান করলেও আপনার কোনো কষ্ট হবে না। যখন আপনি আশা রাখেন যে সে আমাকে সম্মান করবে, সে আমাকে মান করবে, আর সে যদি না করলো, তখন কি হয়? তখন মনে কষ্ট হয়। আপনাদেরকে একটা আমার বাল্যকালের কথা বলছি। একজন পণ্ডিতজি ছিলেন আমাদের Vrindavan এ, বাবার খুব ভালো বন্ধু ছিলেন। ওনার সঙ্গে আমি মাঝে মাঝে পাঠে যেতাম। ওনার সঙ্গে বলতে ওনার বড় ভাইয়ের সঙ্গে যেতাম, ওনার নাম শ্রীরাম আচার্য ছিল। ওনার সঙ্গে পাঠে যেতাম। তা ওনার ছোট ভাই উনি সব ম্যানেজমেন্টগুলো দেখতেন। তা আমি যখনই যাই ওনাকে তো প্রণাম করি। একবার ওনার সঙ্গে আমি পাঠে গেছি, তো সেখানে ওনার ছোট ভাই, ওনাকে আমি প্রণাম করতে ভুলে গেছি। এখন একদিন প্রণাম করতে ভুলেছি, দ্বিতীয় দিন আবার ভুলে গেছি, একটু তাড়াহুড়ার মধ্যে ছিলাম। দ্বিতীয় দিনে আমি প্রণাম করিনি। তৃতীয় দিন আমার পিতৃদেব যখন গেছে ওখানে পাঠে বাবা, তো উনি আমার বাবাকে বলছে, আরে পণ্ডিতজি, বলে হ্যাঁ, আমার বয়স তখন হবে চোদ্দো পনেরো বছর। আমাকে বলছে, আরে তোমার ছেলেটা নষ্ট হয়ে গেছে। বাবা বললো, কেন, কি হয়েছে? আমি দেখলাম এখন তো আর কাউকে কিছু মনেই করে না। বাবা বললেন, হয়েছে কি বলবে তো? বলে, দুই দিন ধরে আমি লক্ষ্য করছি আমাকে প্রণাম করে নি। বাবা আমাকে এসে বলছেন, কিরে তুই ওনাকে প্রণাম করিসনি? আমি বাবা আমি তো সবসময় প্রণাম করি ওনাকে। বলছে, তুই নাকি প্রণাম করিসনি? বাবা হয়তো আমি ভুলে গেছি, হয়তো আমি গেছি ওইখানে, উনি কোথাও বসে আছে, আমি গিয়ে নিজের কাজে ব্যস্ত হয়ে গেছি। যেরকম আমার সঙ্গে এখন পণ্ডিতজিরা এখানে এসছেন, সেরকমই আমি গেছি, ভুলে গেছি। বাবা আমি হয়তো ভুলে গেছি। আরে আমাকে বলছে, বলে তোমার ছেলের অভিমান হয়ে গেছে, এই হয়েছে সে হয়েছে। আমি দৌড়ে গিয়ে ওনাকে দণ্ডবত প্রণাম করলাম। আমি বললাম, আগে মহারাজ যেন খুশি হয়। প্রণাম করতেই একদম খুশি হয়ে গেছে, প্রণাম করতেই খুশি হয়ে গেছে। এই কথাটা বলার মানে কি, আপনি যখন কারোর কাছে আশা রাখেন আর সেটা যখন হয় না, তখন কি হয়, মনে কষ্ট হয়। আমি এই যে পাঠের মধ্যে বলি আপনাদেরকে, কেউ পা ছুবেন না, প্রণাম করবেন না, দূর থেকে প্রণাম করবেন।
কেউ যখন আপনার কাছে আসছে, আপনাকে খুব সম্মান দিচ্ছে, হঠাৎ করে আপনি যদি সেই সম্মানটা না পান, তখন কি হয়? মনে কষ্ট হয়। এটা বাস্তবিকতা, মনে রাখবেন। তার জন্য জীবনে কোনো সময় কোনো জিনিসের আশাই মনে রাখতে নেই। শ্রীমদ্ ভাগবতের একাদশ স্কন্ধে দত্তাত্রেয় নিজের চব্বিশ গুরু বর্ণনের মধ্যে বলছেন, পিঙ্গলা বেশ্যার উপদেশে বলছেন, আশা হি পরমম দুঃখম নৈরাশ্যম পরমম সুখম। এই সংসারে দুঃখের কারণ কি? দুঃখের কারণ হলো আশা। ছেলেকে জন্ম দিয়েছি, মনের মধ্যে আশা কি আছে? ছেলে বড় হবে, তারপরে কি করবে? বলে চাকরি বাকরি করবে, আর আমাদেরকে দেখবে, আমাদের সেবা করবে। আর ছেলে যদি সেবা না করে তখন কি হয়? মনে কষ্ট হয়। কষ্ট হয় তো? ছেলের বিয়ে দিলাম, বিয়ে দেওয়ার সময় মনের মধ্যে কত আশা থাকে, বৌমা আসবে, বৌমা এসে আমার সেবা করবে। সকালবেলা ঘুম থেকে ওঠার সময় বৌমা এসে বলবে, মা আপনার জন্য চা নিয়ে আসি, মা বলুন আজকে কি রান্না করবো। আর বৌমা যদি জিজ্ঞাসা নাই করে তখন মনে কষ্ট হয় কি না? এটা স্বাভাবিক। কষ্ট কেন হচ্ছে? কেন কি মনে আশা আছে। শিষ্য করেছি, শিষ্যের কাছে আশা আছে, শিষ্য আসবে, আমাকে সেবা করবে, প্রণাম করবে, এসে একটু দান দক্ষিণাও দেবে। আর শিষ্য দেখা করতে আসলো, গুরুদেব কেমন আছেন, ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ ভালো আছে। গুরুদেব আমার এই সমস্যা, ওই সমস্যা, এই সেই। গুরুদেব বললেন হ্যাঁ সব এই হয়ে যাবে, সেই হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। আর শিষ্য যদি পকেট থেকে এক টাকাও বের না করলো তখন কি হয়? তখন গুরুদেব পরের বার শিষ্য আসলেই আগের থেকে দরজা বন্ধ রাখবে। হ্যাঁ, এরকমও গুরুদেবদের কমি নেই। আমার কাছে কুচবিহার থেকে একজন শিষ্য গেছে কোনো গুরুদেবের, ওনার গুরুদেব রাধাকুণ্ডে থাকেন। আমার কাছে গিয়ে খুব কান্নাকাটি করছে, মহারাজ মানে কি হয়েছে? বলে বলুন আমি গুরুদেবের এখানে গেলাম, গুরুদেব এখানে গিয়ে আমি উঠেছি, দুই দিন ছিলাম, গুরুদেব আমাকে বললো দুই দিনের তোমাকে হাজার টাকা দিতে হবে। তাহলে গুরুদেব আমার কাছে হাজার টাকা তো নেই, তা আমি দুশো টাকার প্রণামী দিয়ে এসেছি। আমি একটুখানি দর্শন করে চুরাশি করে যাত্রা করে তারপরে যখন ওখানে আবার উঠেছি গুরুদেব এখানে, গুরুদেব বললেন এখানে জায়গা নেই। তা দেখুন, চাহে সে যেই হোক, এই সংসারের মধ্যে বড় বড় ঋষি মুনিগণ শাস্ত্রের মধ্যে এমনিতে লেখা নেই যে সুর নর মুনি সবকে ইহ রীতি স্বার্থ লাগি করহি সব প্রীতি। এই সংসারের মধ্যে যত প্রীতি আছে, যত ভালোবাসা আমরা দেখছি না, এগুলো সব স্বার্থের জন্য। স্বার্থ যেখানে নেই সেখানে কোনো ভালোবাসা, কোনো প্রীতি নেই। তা আমি ওকে বুঝালাম, আমি বললাম দেখো তুমি এটার মধ্যে খারাপ মনে করো না। সে আমার কাছে এসেছে আমি গুরু ত্যাগ করব, মূল উদ্দেশ্য ছিল তার আমি গুরু ত্যাগ করবো। আমাকে বলছে আপনি আমাকে দীক্ষা দেন। আমি দেখো বাবা, প্রথম কথা তো আমি পরের শিষ্যকে কখনো দীক্ষা দিই না। যারা এসব কাজ করে এরা মহা অপরাধী, আর ওইগুলো প্রত্যক্ষ জীবনেও কষ্ট ভোগ করে, আর নরকে তো যাবেই যাবে, এগুলোর কোনো গতি নেই। কোনো এক বৈষ্ণব যদি অন্য বৈষ্ণবের শিষ্যকে দীক্ষা দেয়, এর থেকে বড় অপরাধ আর কিচ্ছু নেই। আর দেখুন, এই সংসারের মধ্যে আপনি এক থেকে আরেক দেখতে যাবেন, আরেক থেকে আরেক দেখতে যাবেন। তো তুলসী ইয়া সংসার মে ভাঁতি ভাঁতি কে লোক, যেখানেই যাবেন সেখানেই কিছু না কিছু সবার মধ্যে কমি পাবেনই পাবেন। এই সংসারের মধ্যে পারফেক্ট কেউ নেই, নো ওয়ান is perfect. সবার মধ্যে কিছু না কিছু কমি আছেই আছে। আমি ওকে বললাম, তুমি গুরুদেব এখানে দুই দিন থাকলে গুরুদেব তোমায় খেতে দিয়েছে? বলে দিয়েছে। কয় বেলা করে খেতে দিয়েছে? বলে সকালেও একটু বাল্যভোগ দিত, দুপুরেও দিত, রাত্রেও দিত। না, তুমি যদি বাজারে যাও, বাজারে গিয়ে তুমি সকালবেলা একটু ব্রেকফাস্ট খাও, মিনিমাম কত টাকার হবে? না হলেও পঁচিশ তিরিশ টাকার তো হবে। দুপুরবেলায় তুমি কোনো হোটেলে গিয়ে খাবার খাও পেট ভরে, মিনিমাম কত টাকা হবে? মিনিমাম না হলেও ষাট সত্তর আশি টাকা তো হবে, তার নিচে তো প্লেট হবে না। তাহলে রাত্রেবেলায় তুমি যে খেলে, রাত্রেবেলায় খাবার কত টাকার হবে? মিনিমাম থেকে মিনিমাম না, মিনিমাম হলেও ষাট সত্তর টাকার নিচে তো হবে না, হবে কি? তুমি একটু হিসাব লাগাও কত হলো। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দুইশো টাকা তো তুমি খাবার খেলে, তারপরে গুরুদেবের এখানে তুমি থাকলে, একদিনের তোমার মিনিমামও যদি তুমি খাবারের খরচ ধরো তাও তোমার দুইশো টাকা হয়, দুই দিনে তোমার মিনিমাম খাবারের খরচই চারশো টাকা হয়। তারপর উনি তোমাকে থাকতে দিয়েছে, এক জায়গায় তুমি রুম নিয়ে থাকো, কত টাকা ভাড়া লাগবে? মিনিমাম না হলেও কোথাও যদি তুমি রুম নাও চারশো পাঁচশো টাকার নিচে কোথাও রুম পাবে? না মহারাজ পাবো না। গুরুদেব তোমাকে দুই দিন থাকতে দিল, দুই দিন রুমের ভাড়ায় তুমি হাজার টাকা ধরে রাখো, চারশো টাকা খাবারের ধরে রাখো, তোমাকে ডিসকাউন্ট দিয়ে গুরুদেব চারশো টাকার হাজার টাকা দিতে বলেছে। খারাপ বলেছে? হিসাবে তোমার দেড় হাজার টাকা হয়, সে জায়গায় তোমাকে ডিসকাউন্ট দিয়ে হাজার দিতে বলেছে, তুমি তার মধ্যে বলছো আমার গুরুদেব খারাপ। খারাপ নয়, ওনাকেও আশ্রম চালাতে হবে, ওনাকেও নিজের মন্দির চালাতে হবে। এরকম করে যদি সব শিষ্যরা এসে এইভাবে করে তাহলে ওনার আশ্রম চলবে কি করে, মন্দির চলবে কি করে? ভেবে দেখেছো কখনো? মহারাজ কথা তো ঠিক বলেছেন। যাও গুরুদেবের কাছে গিয়ে ক্ষমা চাও, গুরুদেব আমার সামর্থ্য নেই অর্থ দেওয়ার, আমি শরীর দিয়ে কিছু সেবা করে দিতে পারি। সবার কাছে তো অর্থ হয় না, হয় কি? বিচার করে দেখো। অর্থ যদি না হয় তখন শরীর দিয়ে সেবা করেন। তুমি সেবা কি করেছো? সেবা কিছু করিনি, ঘুরেছি, দর্শন করেছি। তুমি বেটা গুরু আশ্রমে গিয়ে সেবাও করবে না, ঝাড়ুও দেবে না, মোছাও লাগাবে না, বাসন মাজবে না, তুমি অর্থও দিতে পারবে না। যে অর্থ দিতে পারবে সে সেবা না করলেও চলে, যে অর্থ দিতে পারবে না তাকে তো কমসে কম সেবা করা উচিত। আমি তো তাকে বুঝিয়ে পাঠিয়ে দিয়েছি, কিন্তু অন্য কেউ হলে থোড়ি না বোঝাবে। সে তো তখন সঙ্গে সঙ্গে বলবে, আচ্ছা এমন করেছে তোমার গুরুদেব, এই বহুত নিকৃষ্ট লোক, বহুত নিচু লোক, ছোট লোক, ছেড়ে দাও, তুমি আমার কাছে আসো, সংস্কার হয়ে যাও, দীক্ষা নিয়ে নাও। যেগুলো আজকাল এই সমাজের মধ্যে হচ্ছে, তাই তো? প্রেম সে বলো। হ্যাঁ, আমি এরকম এক দুই নয়, শত শত নয়, হাজার হাজার দেখছি।
পরের শিষ্যদেরকে ডেকে ডেকে দীক্ষা দেওয়া, আরে তোমার গুরুদেব এরকম, তোমার গুরুদেব এরকম। মনে রাখবে, যারা গুরু ত্যাগ করে অন্য গুরুর কাছে যায়, সর্বপ্রথম তো সেখানেই তার বিনাশ হয়ে গেছে। আর যারা পরের শিষ্যদেরকে প্রলোভন দিয়ে তাকে আবার দীক্ষা দেওয়ার চেষ্টা করে, তারা গুরু নয়, তাদেরকে শুধুমাত্র ধান্দাবাজ বলেই মনে করা উচিত। প্রেম সে বলো, সদ্গুরু কখনো তোমাকে গুরু থেকে দূরে করবে না। তুমি যদি কোনো গুরুর নিন্দাও করছো, সে তোমাকে বোঝাবে তুমি গুরুর নিন্দা কেন করছো। আর প্রকৃত বৈষ্ণব কখনো না গুরুর নিন্দা করবে, না গুরুর নিন্দা শুনবে। গুরু নিন্দুকেরও মুখ কবু না হেরিবে, যথায় হয় গুরু নিন্দা তথা না যাইবে। যেখানে গুরু নিন্দা হয় সেখানে কখনোই যাবে না। যদি গুরুর সঙ্গে তোমার পড়ছে না, গুরুর সঙ্গে তোমার খাপ খাচ্ছে না, গুরু থেকে দূরে হয়ে যাও। তা বলে কখনো গুরু নিন্দা করতে, গুরু নিন্দা করলে সেখানেই বিনাশ হয়ে যায়। কত দেখেছি এরকম মানুষের বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেছে, পাগল হয়ে গেছে গুরু নিন্দা করতে করতে। প্রেম সে বলো। তার জন্য কখনো ভুলেও গুরু নিন্দা না করা উচিত, না শোনা উচিত, যেরকমই হোক না কেন। এই সংসারের মধ্যে প্রেম প্রীতি, চাহে সেটা মাতা পিতার হোক, গুরু শিষ্যের হোক, ভাই বোনের হোক, স্বামী স্ত্রীর হোক, প্রত্যেক সম্বন্ধের মধ্যে একটি স্বার্থ আছে। মানুষ বলে মায়ের প্রেম নিঃস্বার্থ হয়, বলে না? এরকম কোনো শাস্ত্রে লেখা নেই মায়ের প্রেম নিঃস্বার্থ হয়, ঠিক আছে? এগুলো গল্পের কথা কখনো প্র্যাকটিক্যাল হয় না, অরিজিনাল হয় না। মায়ের প্রেমের মধ্যেও স্বার্থ থাকে। তোমার মা তোমাকে কিছু বলল, আর কিছুক্ষণ পরে তোমার বউ কিছু বললো, তুমি যদি মায়ের কথাটাকে না শুনে বউয়ের কথা শুনলে না, সেই মাই সঙ্গে সঙ্গে বলবে বউয়ের গোলাম হয়ে গেছে, ও বউয়ের কথায় চলে, তাই তো? নিঃস্বার্থ প্রেম এই সংসারে কোথাও নেই, এগুলো সব ফালতু কথা। যেটা প্র্যাকটিক্যাল সেটা বোঝা বুঝতে হবে। মানুষের ডায়লগ, ফিল্মের ডায়লগ দিয়ে জীবন চলে না, চলে? অরিজিনাল প্র্যাকটিক্যাল হতে হবে। নিঃস্বার্থ কোনো প্রেম নেই। নিঃস্বার্থ প্রেম, নিঃস্বার্থ ভালোবাসা একমাত্র ঈশ্বরের সঙ্গে হয়, একমাত্র ভগবানের সঙ্গে হয়, যাকে আমরা দেখিনি। ভগবানকে দেখেছো? দেখেছো? তবুও তো আমরা তার সেবা করছি, তার পুজো করছি, তার চরণে শরণাগতি নিচ্ছি। তা তার প্রতি যে প্রেম, এটাই হলো নিঃস্বার্থ প্রেম। প্রেম সে বলো। আমরা তার কাছে চাইছি, প্রভু আমার এটা হয়ে যাক, ওইটা হয়ে যাক, আমরা চাইছি, কিন্তু তিনি কি আমাদেরকে স্টাম্পে লিখে দিয়েছে ভগবান? রেজিস্ট্রি করে দিয়েছে যে তুমি আমার কাছে যা চাইবে সেটা তুমি পাবেই, বা আমরা যেটা চাইছি সেটা আমরা পাবো, তার কোনো গ্যারান্টি আছে? কিন্তু তবুও আমরা তার কাছে চাইছি, চাইছি তো। এটা হলো বিশ্বাস, এটা হলো ঈশ্বরের প্রতি বিশ্বাস। আর যেখানে বিশ্বাস হয় ভগবানের প্রতি, ঈশ্বরের প্রতি, যাকে দেখিনি, শুধুমাত্র অনুভবের দ্বারাই তার প্রতি শরণা শরণাগতি হয়েছে, তার শরণাপন্ন হলাম, এটাই হলো নিঃস্বার্থ প্রেম। নিঃস্বার্থ প্রেম একমাত্র ভগবানের সঙ্গেই হয়। জীব এই জড়জগতের সঙ্গে কখনো নিঃস্বার্থ প্রেম হয় না। প্রেম সে বলো।